বিশ্রামগঞ্জ বাজারে ইকো গাড়ি ও বাস গাড়ির সংঘর্ষ, অল্পেতে রক্ষা পায় ইকো গাড়ির যাত্রী সহ বাস গাড়ির যাত্রীরা। ঘটনা রবিবার সন্ধ্যা 6টা 30 মিনিটে। জানা যায়, TR 07 A 3921 নাম্বারে ইকো গাড়ির সাথে TR 03 1332 নাম্বারে একটি বাস গাড়ির সংঘর্ষ হয়। এতে অল্পেতে রক্ষা পায় ইকো গাড়ির যাত্রী সহ বাস গাড়ির যাত্রীরা। বিকট শব্দ পেয়ে বিশ্রামগঞ্জ বাজার ব্যবসায়ীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে। এই নিয়ে দেখা দেয় তীব্র উত্তেজনা। ঘটনার খবর পেয়ে ছুটে আসে বিশ্রামগঞ্জ থানার পুলিশ। আগরতলা থেকে সোনামুড়া উদ্দেশ্যে যাওয়ার পথে দ্রুত গতিতে থাকায় বিশ্রামগঞ্জ বাজারে আগরতলা উদয়পুর সড়কে ইকো গাড়িতে সজোরে ধাক্কা মারে বাস গাড়িটি। জানা যায়, প্রতিনিয়ত বিশ্রামগঞ্জ বাজার হয়ে সোনামুড়া উদ্দেশ্যে যাওয়ার পথে দ্রুত গতিতে বাস গাড়িটি ছুটাছুটি করার ফলেই প্রায় সময়ই দুর্ঘটনা হয়ে থাকে। রবিবার সন্ধ্যা রাতে অল্পেতে রক্ষা পায় বাস ও ইকো গাড়িতে থাকা যাত্রীরা। সংবাদ মাধ্যমে এই নিয়ে বিস্তারিত জানান ইকো গাড়ির চালক।
কোন জায়গা, কি গাড়ি আসলো তোমার?
আমারটা ইকো, ইকো।
কেডা লাগাইছে?
ওই বাসটা, বাসটা, পুরো বাসটা।